Hello student, welcome to my geography YouTube channel. আজকে আমরা যে বিষয়টা নিয়ে সামনে এগোবো সেটা হচ্ছে যে জিওগ্রাফিজ কম্পিউটার প্র্যাকটিক্যাল ক্লাস। এটা জিওগ্রাফির ক্ষেত্রে একটা নতুন বিষয় বলতেই পারো তোমরা, যদিও এখন আমাদের ভূগোলের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে কম্পিউটার। তো আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা সাধারণত যে কম্পিউটারের বেসিকগুলো রয়েছে, সে যেগুলো মানে প্র্যাকটিক্যালের মধ্যে রয়েছে জিওগ্রাফিতে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। তো কি কি থাকছে আজকে আলোচনার মধ্যে সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে আমাদের ক্লাস নাম্বার ওয়ান, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ক্লাস নাম্বার ওয়ান। এবার আজকের যে ক্লাস থাকছে, why we do study computer in geography, আমরা কম্পিউটারটাকে কেন জিওগ্রাফিতে পড়ছি। তারপরে যে বিষয় সেটা হচ্ছে ইউজেস অফ কম্পিউটার, কম্পিউটার যে ব্যবহারগুলো রয়েছে কম্পিউটারের সেগুলো, হিস্টোরি অফ কম্পিউটার, কম্পিউটারের ইতিহাস সংক্ষিপ্তভাবে আমরা দেওয়ার চেষ্টা করেছি, এবং ক্লাসিফিকেশন অফ কম্পিউটার, কম্পিউটারের যে শ্রেণীবিভাগগুলো রয়েছে সেগুলো আমরা দেখাবো, এবং অতি মানে সহজভাবে ছবি সহকারে ডিসকাশন করার চেষ্টা করব। এবং এটা শুধুমাত্র যে জিওগ্রাফির ক্ষেত্রে কাজে লাগবে এমনটি নয়, কম্পিউটারের একজন স্টুডেন্ট হিসেবেও যদি তোমরা কোনো কোর্স করে থাকো, করবো এরকম একটা ডিসিশন নিয়ে থাকো, তাহলেও কিন্তু এই বিষয়গুলো সব জায়গায় সমানভাবে কার্যকরী ভূমিকা পালন করতে পারে। যেমন আমরা যদি জিওগ্রাফির বিষয়টাই ধরি, যে জিওগ্রাফি আমরা কিসের জন্য কম্পিউটারে ইউজ করছি বা কম্পিউটার কিসের জন্য আমরা পড়ব, তারপরে কম্পিউটারের যে ব্যবহারগুলো রয়েছে, কম্পিউটার কিভাবে এলো, তারপরে কম্পিউটারের যে শ্রেণীবিভাগগুলো রয়েছে, এগুলো কিন্তু সব কিছু আমাদের জানা প্রয়োজন রয়েছে। তো চলো এরপরে আমরা আজকে বুঝিয়ে দিই যে why we do study computer in geography, জিওগ্রাফিতে কিসের জন্য আমরা ব্যবহার করব। এখানে দেখো কিছু পিকচার এসেছে সামনে, এবং এখানে দেখো যে কম্পিউটার, আমরা যেটা কম্পিউটারটা আজকে পাচ্ছি, যখন আমরা এর হিস্টোরিটা খুঁজে বার করব তখন কিন্তু এই কম্পিউটারটা এই মতো ছিল না, কেমন ছিল সেটা আমরা আসছি। তো কিসের জন্য আমরা পড়ব জিওগ্রাফি, তো এমনি সিম্পলি একটা বিষয় ছিল, তাহলে হঠাৎ করেই কম্পিউটারটাকে ঢুকিয়ে দেওয়ার মানেটা কি হলো, তাই না? এখানে তো জিওগ্রাফি শুধুমাত্র পড়বে আর বাকিগুলো এই কম্পিউটারটা বেকার না ঢুকালেই হতো। এখানে একটা জিনিস দেখো যে ডেটা কালেকশন, আমরা যখন কোনো একটা বিষয় সম্পর্কে ধারণা নিতে যাই তখন কিন্তু আমাদের কম্পিউটারের প্রয়োজন হয়ে থাকে। উইদাউট কম্পিউটার আমরা কিন্তু কোনো জায়গার ডেটা সংগ্রহ করতে পারি না, কেননা ভূগোল তো আলোচনা করে কোনো একটা জায়গার অবস্থান নিয়ে, কিন্তু যদি সে জায়গার অবস্থানের তথ্য আমরা সঠিকভাবে না পাই তাহলে কিন্তু ভূগোলে যে পরিধি সেটা কিন্তু বিস্তৃত হবে না। দ্বিতীয় যে বিষয়টা এখানে উঠে এসেছে সেটা হচ্ছে রিমোট সেন্সিং, যেটা তোমাদের সিলেবাসে রয়েছে, যেটাকে আমরা আরএস বলে চিনে থাকি, রিমোট সেন্সিং। রিমোট সেন্সিংটা কি না তো দূরের জিনিসটাকে আমরা তথ্য সংগ্রহ করে কাছে নিয়ে আসছি। কাছে নিয়ে আসছি মানে কি, তার দূরের যে জিনিসটার তথ্য সেটা আমরা সংগ্রহ করছি। আর এটা কিসের দৌলতে সম্ভব হয়েছে না তো এটা দৌলত, এই কম্পিউটারের দৌলতের জন্য সম্ভব হয়েছে। আশা করছি এটুকু বুঝতে পেরেছো। জিআইএস এবং জিপিএস এগুলো কিন্তু জিওগ্রাফিতে এখন ঢুকে গেছে। তারপরে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে লোকেশন। কোনো জায়গার দ্রাঘিমা, তারপরে অক্ষরেখা, এগুলো নির্ধারণের ক্ষেত্রে সবথেকে বড় ভূমিকা পালন করে এই কম্পিউটার। কম্পিউটার যদি না হতো তাহলে কিন্তু আমাদের এই জায়গাগুলো জানা অনেক অসম্ভব হয়ে পড়তো। শুধুমাত্র কাগজের ওপরে বসে তো কাজ হবে না। তারপরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে ফোরকাস্ট অফ ওয়েদার, অর্থাৎ আমাদের যে ফোরকাস্ট রয়েছে, ফোরকাস্ট মানে হচ্ছে পূর্বাবস্থা, যে ওয়েদার কীরকম হতে পারে, আবহাওয়া কেমন হতে পারে, এই বিষয়গুলো। তো এটা আমাদের কম্পিউটারের দৌলতে সম্ভব হয়েছে। এগুলো কিন্তু জিওগ্রাফির এক একটা অংশ। তো আমরা কিসের জন্য পড়াশোনা করছি জিওগ্রাফিটা এবং কেন এই কম্পিউটারের প্রয়োজন রয়েছে তা কিন্তু এতক্ষণে বললাম। এছাড়াও অনেকগুলো কারণ রয়েছে, এই যে এটসেট্রা তোমরা দেখতে পাচ্ছ, এবং যে কম্পিউটার কম্পিউটার থেকে যে ডেটা কালেকশন হচ্ছে, একটা থেকে আরেকটা যে যোগাযোগ মাধ্যম, সেটাও কিন্তু একটা বড় ফ্যাক্ট করে থাকে। আশা করছি এখান থেকে বুঝতে পেরেছি। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু কমেন্ট করে দিও। এরপরে আবার আমি চলে যাচ্ছি নেক্সট নেক্সট স্লাইডে, ইউজ অফ কম্পিউটার। আমরা কম্পিউটারের ব্যবহার কেন করি, এটা একটা একেবারে অত্যন্ত মজার একটা বিষয়। তো চলো এটা আগে জেনে নিই। আমরা এখানে বেশ কিছু ছবি তুলে ধরেছি যাতে করে বুঝতে সুবিধা হয় তোমাদের। এখানে আমরা আরো কিছু ডেটা রেখেছি এখানে, যে প্রথমত আমরা রিসার্চের জন্য এটা ব্যবহার করে থাকি। একটা কম্পিউটার যখন আমরা চালাবো, এই কম্পিউটারটা ধরো যে আমি চালাচ্ছি, আমার কি কি কাজে এই কম্পিউটারটা আমাকে সাহায্য করবে, সেটার অন্যতম একটা প্রয়োজন হচ্ছে রিসার্চ। বিজ্ঞান যত এগোচ্ছে কম্পিউটারের ডিমান্ড তত বাড়ছে, কেননা without computer we can't do anything, আমরা অন্য কোনো কিছু করতে পারি না।
তারপরে আমরা যখন সিনেমা দেখি, এখানে একটা লোগো আমি দিয়ে দিয়েছি, যখন একটা চিত্ত বিনোদন হয়, এন্টারটেনমেন্ট হয়, তখন কিন্তু আমাদের কম্পিউটারের প্রয়োজন এসে পারে। তারপরে কোথায় না তো মেডিকেল। মেডিকেল এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে মেডিকেলের যে যন্ত্রাংশগুলো রয়েছে, এই যন্ত্রাংশগুলো পরিচালনার জন্যও কিন্তু কম্পিউটার প্রয়োজন হয়। এবং উন্নত চিকিৎসা পরিষেবা যেগুলোতে রয়েছে, অপারেশন ল্যাব সহ অন্যান্য টেকনোলজি যুক্ত হসপিটাল হাসপাতালগুলো, সেগুলোতেও কিন্তু আমরা কম্পিউটার ব্যবহার করে থাকি। তারপরে কি না তো যখন কোনো আমরা বিল্ডিংয়ের একটা নকশা তৈরি করি, এই যে বিল্ডিং, তখন কিন্তু আমাদের কারুকার্যের ক্ষেত্রেও কিন্তু এই কম্পিউটারটাকে আমাদের সাথে নিয়ে আসতে হয়। তারপরে কি না তো আমরা যখন শিক্ষাক্ষেত্রে যাই তখনও কিন্তু এই কম্পিউটারের প্রয়োজন হয়ে পড়ে। এটা যখন শিক্ষাক্ষেত্র, আমরা যখন উঁচু কোনো মাস্টার ডিগ্রি করতে যাব বা অন্য কোনো জায়গায় যখন পড়াশোনা করতে যাব উঁচু মানের শিক্ষা প্রতিষ্ঠানে, তখন কিন্তু আমাদের এই কম্পিউটারটার প্রয়োজন অত্যাবশ্যকীয় হয়ে পড়ে। তারপরে আর কি বিষয় রয়েছে না তো এন্টারটেনমেন্ট, যেটা প্রথমেই বললাম। তারপরে ইন্ডাস্ট্রি, এখানে ইন্ডাস্ট্রির যে ছবিটা সেটা আমি এইভাবে দেখানোর চেষ্টা করছি, যদিও এখানে রেকর্ডিং লেভেলটা অনেকটা নিচে রয়েছে, যাই হোক কিছু করার নেই। এই যে ইন্ডাস্ট্রি ফটো, এই ইন্ডাস্ট্রি ফটোটা আশা করছি দেখতে পাচ্ছ। তো ইন্ডাস্ট্রিকে পরিচালনা করার জন্য, আমাদের বিজনেসের কাজকে সুবিধা করার জন্য আমরা কিন্তু কম্পিউটার ব্যবহার করে থাকি। তো এখানে আমরা ইন্ডাস্ট্রিটাও কিন্তু পেয়ে গেলাম। তারপরে যে বিষয়টা এখানে আসছে সেটা বিজনেস, যেটা আলোচনা অলরেডি করে দিলাম। তারপরে এডুকেশন, এই যে এডুকেশনের বিষয়টা সেটাও কিন্তু উঠে এলো। তারপরে আমরা এটসেট্রা বিভিন্ন কাজে আমরা এটা ব্যবহার করে থাকি। তো এই যে বিজনেস, আমরা যখন মিটিং করি, এখানে তোমাদের একটা উদাহরণ দিলে বুঝতে পারবে, যখন আমরা অনলাইন অনলাইনে বিভিন্ন মিটিং, এখন তো লকডাউনের মুহূর্ত, তখন কিন্তু এই কম্পিউটারটাকেই আমাদের স্মরণে নিতে হয়। তাছাড়াও আরও বিভিন্ন ক্ষেত্র রয়েছে কম্পিউটারের, যেমন আমরা যখন তথ্য এবং যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে এটাকে ইউজ করে থাকি। তারপরে যদি আমরা দেখি যে বিভিন্ন ব্যাংক, বিমা যে পরিকল্পনাগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু আমরা ব্যবহার করি। প্রশাসনিক কাজ বলো, কোনো কিছু ডিজাইন করা, এই যে এখানে যেমন ডিজাইনের একটা বিষয় এখানে উঠে এসেছিল যে ডিজাইন করা, তারপরে কোনো একটা বিষয়ের ডেটাকে প্রসেস করার জন্য, যেটা এর আগে জিওগ্রাফিতে বললাম যে কি কি কাজে হয়, তারপর রোবট রোবট টোবট এগুলো পরিচালনা করার জন্য কিন্তু আমরা এটা ব্যবহার করে থাকি। যদি কোনো ডাউট তোমাদের থেকে থাকে, যদি কোনো কোশ্চেন থেকে থাকে, তাহলে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও যে কোন বিষয়ে তোমাদের প্রবলেম হচ্ছে। আমরা নেক্সট স্লাইডে তাহলে এখন চলে যাচ্ছি।
সরি এটা একটু মিটিয়ে দিই। হিস্ট্রি অফ কম্পিউটার, কম্পিউটারের যে ইতিহাস, কম্পিউটারের ইতিহাসটা কিভাবে এলো, তো চলো আমরা প্রথমত জেনে নিই। এখানে বেশ কিছু ছবি আমি দিয়েছি তোমাদের সুবিধার জন্য। এখানে একটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমি প্রথমে যে ছবিটা দিয়েছি সেটা তোমরা সকলেই এর সাথে পরিচিত এবং সকলেই এটার নাম হয়তো জানো, সেটা হচ্ছে অ্যাবাকাস। এটার নাম হচ্ছে অ্যাবাকাস। এটা আজ থেকে প্রায় পঞ্চাশ হাজার বছর আগে, সরি পাঁচ হাজার বছর আগে, এখানে আমি লিখে দিয়েছি। আর হ্যাঁ, এগুলো কিন্তু এক একটা স্লাইড যে যাচ্ছে তোমরা কিন্তু এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তাহলে তোমাদের পরবর্তীকালে যখন স্টাডি করবে তখন কিন্তু প্রবলেম হবে না। তো এই অ্যাবাকাসটা প্রথমত চীনে এটা চালু হয়েছিল এবং এখানে দেখতে পাচ্ছ যে এক একটা বিষয় রয়েছে, মানে এই যে দানাদার বিষয়গুলো, মানে এগুলো রয়েছে, বলগুলো রয়েছে, এগুলো প্রতিটাতে দশটা করে রয়েছে। এবং এগুলো কি কাজে ব্যবহৃত হতো না তো এগুলো গুনার কাজে ব্যবহৃত হতো, মানে গণনার কাজ করার জন্য। তো এর থেকে আমরা জানতে পারি, এবার এটার আবিষ্কারককে এটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি, কেননা সেই মুহূর্তে অনেকগুলো বৈজ্ঞানিক উঠে এসেছিলেন, যদিও তাদের টেকনোলজি সেই মতো ছিল না। তো এর মাধ্যমে যোগ করা যেত, বিয়োগ করা যেত এবং বিভিন্ন ম্যাথামেটিক্যাল যে প্রবলেমগুলো ছিল সেগুলোকে সলভ করা যেত। তার পরবর্তীকালে আমরা কি পেলাম না তো আমরা যদি দেখতে চাই যে ষোলোশো সতেরো সালে নেপিয়ার বোনস সে একটা গণনার আবিষ্কার মানে ইয়ে করলো, আবিষ্কার করলো। এখানে একটা বিষয় আমি বলে রাখি যে কম্পিউটার এর অর্থ হচ্ছে কম্পিউট করা, কম্পিউট করা বা গণনা করা, এটা আমাদের মনে রাখতে হবে। যদিও এই অ্যাবাকাসের পেছনে অনেকগুলো হিস্টোরি রয়েছে, আমি সেগুলো তুলে আনতে চাইছি না, কেননা আমাদের কাজ হলো যে কম্পিউটারের যে ফান্ডামেন্টাল বিষয়টা রয়েছে সেটা আমাদের জেনে নিতে হবে। তারপরে দ্বিতীয় যে ব্যক্তিটির নাম আমাদের বলতে হয়, এর মাঝে কিন্তু অনেকগুলো ব্যক্তি এসছেন গেছেন, এগুলো আমি পড়াচ্ছি না, যেটা তারপরে সব থেকে বেশি ইফেক্টিভ হয়েছিল সেটা আমি চলে এলাম। ইনি হচ্ছেন আমাদের চার্লস ব্যাবেজ। চার্লস ব্যাবেজ কে ছিলেন? চার্লস ব্যাবেজ ছিলেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের গণিতের অধ্যাপক। আর এই কম্পিউটার কথাটির অর্থ হচ্ছে গণনা করা। আর এই গণনা করাটা যুক্ত রয়েছে কার সাথে? না তো এটা যুক্ত রয়েছে অঙ্কের সাথে, ম্যাথামেটিক্সের সাথে। আর ইনি ছিলেন কেমব্রিজ ইউনিভার্সিটির গণিতের অধ্যাপক। এবার তিনি ভাবলেন যে এই যে গণক যন্ত্রগুলো রয়েছে সেগুলো আমরা একটু ঘেঁটে দেখি, এবং তিনি কি করলেন না তো এই যে আমি এটাকে রেকর্ডিংটাকে একটু ইয়ে করতে হবে, হাইড করতে হবে, তার আগে আমি একটু দাগ দিয়ে দিই।
তো এখানে দেখো তোমরা যে ডিফারেন্সিয়াল ইঞ্জিন, এটা তিনি আবিষ্কার করলেন আঠারোশো বাইশ সালে। এই ডিফারেন্সিয়াল ইঞ্জিন যেটা রয়েছে এটার সাহায্যে কি করা হতো না, তো এটা এটার মধ্যে একটা মেমোরি দিয়ে দেওয়া হতো। সেই মেমোরিতে কি করবে না তো সংখ্যাগুলোকে ধারণ করবে। কিন্তু যদি তোমরা অ্যাবাকাসে দেখো এখানে কিন্তু কোনো মেমোরি ছিল না। তার পরবর্তীকালে যারা বিভিন্ন ডিভাইসগুলো তৈরি করলেন, এই মতো একটা অফলাইন ডিভাইস, সেগুলোর মধ্যেও কিন্তু কোনো রকমের রেকর্ডিং বা স্মৃতির কোনো বিষয় ছিল না। যেমন নেপোল নেপিয়াস বোন বলো, তারপরে পাস্কালিনের যে যন্ত্র বলো, স্টেপস রেকনার, এগুলোর মধ্যে কিন্তু কোনো ধরনের রেকর্ডিং মোড কিন্তু ছিল না বা স্মৃতিশক্তি সঞ্চয়ের কোনো মোড ছিল না। তো এটা তিনি আবিষ্কার করলেন আঠারোশো বাইশ সালে। এর মধ্যে যে বিষয়গুলো হলো সেগুলো আমি বললাম। তারপরে আবার তিনি আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে আরেকটা যন্ত্র আবিষ্কার করলেন, যেটার নাম তিনি দিলেন অ্যানালিটিক্যাল ইঞ্জিন। তো তিনি প্রথমে আঠারোশো বাইশ সালে তৈরি করলেন ডিফারেন্সিয়াল ইঞ্জিন, আর আঠারোশো তেত্রিশ সালে আবিষ্কার করলেন অ্যানালিটিক্যাল ইঞ্জিন। এই দুটোর মধ্যে আবার পার্থক্য কি? এটা তিনি আবিষ্কার করেছিলেন, এটার আবার প্রয়োজন কেন হয়েছিল না? তো এই দুটোর মধ্যে বেশ কিছু পার্থক্য ছিল। এটা হচ্ছে আমাদের আপডেট ভার্সন অ্যানালিটিক্যাল ইঞ্জিনটা। এর মাধ্যমে কি হতো না, অ্যানালিটিক্যাল ইঞ্জিনের মাধ্যমে আমরা যোগ করতে পারতাম, বিয়োগ করতে পারতাম, শতকরা নির্ণয় করতে পারতাম, বর্গমূল নির্ণয় করতে পারতাম। এছাড়াও বিভিন্ন কম যে তুলনামূলক অঙ্কগুলো রয়েছে সেগুলো কিন্তু করতে পারতাম। তারপরে পরবর্তীকালে এটা কিন্তু অনেক বিশাল একটা আকারে ছিল। তো ইনি হলেন হাওয়ার্ড এ আইকেন। ইনি উনিশশো চুয়াল্লিশ সালে উনিশশো চুয়াল্লিশ সালে একটা কম্পিউটার আবিষ্কার করলেন। খুবই একটা খুশির খবর যে একটা কম্পিউটার আবিষ্কৃত হলো। তো নিশ্চয় সেটা কম্পিউটারের মতোই হবে, এরকমটি আমরা ভাবছি। তো ইনি কে ছিলেন একটু আমরা বলে নিই। ইনার নাম তো বললাম হাওয়ার্ড এ আইকেন। ইনি উনিশশো চুয়াল্লিশ সালে কম্পিউটারটা আবিষ্কার করলেন এবং ইনাকে যে সাহায্য করেছিলেন যে সংস্থা, তিনার সেই সংস্থাটার নাম হচ্ছে আইবিএম। এবার তিনি যে কম্পিউটারটা আবিষ্কার করলেন সেটা একটু দেখার ইচ্ছে হচ্ছে। তো আমি একটু স্লাইড রেকর্ডিং মোডটা অফ করে স্লাইডটা এন্টার করছি। এই যে ব্যক্তিটির পিছনে ডিভাইসটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মার্ক ওয়ান কম্পিউটার। এটা তিনি উনিশশো চুয়াল্লিশ সালে আবিষ্কার করেছিলেন। এবার মজার বিষয় হচ্ছে যে এই যে কম্পিউটারটা, সেটা আমরা যে আজকের কম্পিউটার দেখছি সেরকম কিন্তু ছিল না। কত বড় দেখতে পাচ্ছ যে এটার যে দৈর্ঘ্য সেটা হচ্ছে পঞ্চাশ ফিট মতো এবং এর যে হাইট সেটা প্রায় আট থেকে দশ ফিট মতো। তো এখানে এক একটা অঙ্কে অঙ্কের যে সলভ, যদি আমরা এই মেশিনটার মধ্যে যোগ করতে যাই, যদি আমরা যোগ করতে যাই তাহলে জিরো পয়েন্ট থ্রি সেকেন্ড সময় লাগবে। আর যদি আমরা এটাকে বিয়োগ করি, কোনো একটা সংখ্যা থেকে যদি বিয়োগ করি, তাহলে এর সময় নেবে four point five sorry four point five second. তো আমরা যখন আমাদের ডিজিটাল কম্পিউটারে বা আমাদের যে ল্যাপটপ সেটাতে যখন আমরা যোগ বিয়োগ করছি তখন কিন্তু এত সময় কিন্তু নেই না। তো আমরা উনিশশো চুয়াল্লিশ সালে এত বড় একটা কম্পিউটার পেলাম। তারপরে কি আসছে আমরা একটু স্লাইডটা এ করে নিই, ওপেন করে নিচ্ছি। তারপরে আমরা এই মতো এখন বর্তমানে একটা কম্পিউটার পেয়েছি। যদিও আমরা এখন খুব সৌভাগ্য মনে করি আমাদের নিজেদেরকে যে হ্যাঁ, আমরা অত বড় একটা কম্পিউটার থেকে আজকে এত বড় একটা কম্পিউটার পেলাম। তো এটাই ছিল হিস্ট্রি অফ কম্পিউটার, অর্থাৎ কম্পিউটারের যে হিস্ট্রি সেটা আমরা এখানে আলোচনা করলাম। তো ভিডিওটি বড় হয়ে গেল, আমি আশা করিনি এতটা। তো যাই হোক, আমরা আর ভিডিওটা বড় করছি না। এর সেকেন্ড পার্টে আমরা আলোচনা করব যে কম্পিউটারের যে শ্রেণীবিভাগগুলো রয়েছে সেগুলো নিয়ে। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের ভিডিওটি দেখার জন্য। ফ্রেন্ডদের সাথে শেয়ার করো এবং ভিডিওটিতে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you very much.